আমার আম্মুকে নিয়ে আজকে অনেক সকাল সকাল চলে গেলাম ল্যাব কর্পে। আম্মুর ব্লাড টেস্ট ছিল। সো ব্লাড টেস্টটা ফাস্টিং অবস্থায় করতে হবে, সেজন্য আমি নিয়ে যাচ্ছি। আর এটা ছিল ল্যাব কর্প, আম্মুর বাসা থেকে একদম কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, চলুন।
Thank you. I got it. Thank you.
It's very nice. Old আঙ্কেলটা একটা আমাদের জন্য ডোলটা হোল্ড করে রাখলো।
Can I get?
সো এখানে আমার এত ভালো লাগে because এখানে সিটিং এরিয়াটাও খুব সুন্দর, আর বেশিক্ষণ ওয়েট করতেও হয় না, আর আর্লি তো আসলে it's really convenient. So আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি। এখানে আমাদের আম্মুর সামনে মনে হয় এক থেকে দুজন আছিল ওয়েটিংয়ে। সো ওরা চলে আসলে পরে আম্মু যাবে। সো আমাদেরকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, টেন মিনিটস Maximum.
Hello.
তো আম্মু ডান হয়ে গেলে আমরা এখান থেকে বাসায় চলে যাব। আমি আম্মুকে ড্রপ করতে যাব। আম্মুকে ড্রপ করতে গিয়ে দেখি আমার আব্বু আমাদের ডিপ ফ্রিজার ক্লিন করছে। সো ডিপ ফ্রিজার বেশ কিছুদিন মনে হয় বছর পার হয়ে গেছে, একদম এরকম ডিপ ফ্রিজগুলো নিচে অনেক আইস জমে যায়। এই যে সো আইস জমে গেলে এটা প্রবলেম হয় তখন। আব্বু একা একা ক্লিন করছিল, আর ফ্রিজে তো অনেক ঠান্ডায় সবগুলো আইস রিমুভ করে আব্বু সব বাজারগুলো বের করে। সো আব্বুকে আমি একটুখানি হেল্প করতে পেরেছি আলহামদুলিল্লাহ, বেশিক্ষণ টাইম দিতে পারিনি, এই অল্প একটু হেল্প করে তারপর আমরা রওনা হয়ে গেলাম। এখানে বেবি আমেনা ও হার্ট শেপ বানাচ্ছে, ডিফারেন্ট শেপ বানাচ্ছে। আমরা একটা কার্ড করে ফেললাম।
No, here. Mama, ah, ও ব্যান্ড করে ফেলছে আমার নিউ কার্ডটা।
তা আমরা Costco মেম্বারশিপের কার্ডটা করে ফেললাম।
We have to shop now. We got the card.
Yeah, but you gotta, we gotta go here.
Let's go. No, we have to go other side. So we are in Costco. আমরা আসছি Costco-তে শপিং করতে। এখন যাই, কার্ড হয়ে গেছে আমাদের, এখন আমরা শপিং এ যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। নিয়ে নাও, একটা নিয়ে নাও, লাগবে। Have this. It's awesome, right?
That's not the same.
Look at the price, seven hundred. O dinner সেটগুলো কি সুন্দর, একটু দেখি। Wow, forty piece.
Eighty dollars?
Awesome. Yes.
Just for a plate?
Yep.
Twenty-five?
No. Yeah. ওখানে ঠান্ডা হবে, ফ্রেশ প্রডিউসে যাব মা।
আমাদের তো নভেম্বর মাস, আমাদের দিনটা যে এত ছোট্ট হয়ে গেছে যে একটা কি দুটা অ্যাপয়েন্টমেন্ট বা দুটা গ্রোসারিজ বলেন, এগুলো সারলে আমাদের দিনটা চলেই যায়। সো এই যে সকালে আম্মুর ডাক্তারটা ছিল যে ব্লাড টেস্ট, আর আমরা একটু কস্কোতে গিয়েছি। এই যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো আমাদের এখন Costco সেরে আমরা এখন রওনা হচ্ছি।
তারপরে আমরা
Costco থেকে রওনা হয়ে গিয়েছি, একদম সন্ধ্যা হয়ে গেছে। বাচ্চারা অনেক হাংরি, সো ওদেরকে একটু ফুড নিয়ে দেই, সেটার জন্য চিক ফিলে লাইনে দাঁড়া। এদের কার্লি ফ্রাইসটা অনেক মজা। সো আলহামদুলিল্লাহ, যে কারণে কস্টকোতে যাওয়া একটু শেয়ার করি। Costco থেকে আমাদের, আমরা নিউ জার্সি আমাদের যে এরিয়াতে আমাদের পপুলার হলো স্যামস ক্লাব। সো আমরা স্যামস ক্লাবের মেম্বারশিপ হিসাবে আমরা ওখানেই শপিং করি, আমাদের মান্থলি বলো উইকলি বলো। কিন্তু আমাদের যেই কস্টকোটা আমাদের নাই, আমাদের forty five to one hour মতো একটা ড্রাইভ ছিল। তো গেলাম, একটাই কারণ ছিল যে ওখানে হালাল মিট পাওয়া যাচ্ছে, সো এই জন্যই যাওয়া। কিন্তু হালাল মিট আমরা পেলাম না। যেই সেকশানে, মিট সেকশানে একটা মুসলিম কাজ করছিল, সেই বলল যে এখানে মিট নাই, অন্য কস্টকোতে আছে। সো আমাদের পুরো সময়টা ওয়েস্ট। আমরা গেলাম, আমরা মেম্বারশিপ করলাম, membership is pretty expensive too. So আমরা মেম্বারশিপ করে আমরা শপিংও করে ফেলেছি, কিন্তু আমাদের ওই জিনিস যেগুলোর জন্য আমি গেলাম হালাল প্রোডাক্টের জন্য, স্পেশালি মিট, আমি ওগুলো কিছুই পাইনি। আমি ল্যাম্ব মিট আর চিকেন এগুলোর জন্য গিয়েছিলাম বেসিকলি, বাট ওরা এগুলো ক্যারি করে না। সো কী করার, আর যেগুলো আমাদের টুকটাক নিয়ে সেগুলো নিয়ে চলে আসলাম। এই তো বাচ্চাদেরকে একটু স্ন্যাক কিনে দিলাম। আজকে এই ছোট্ট ব্লগটা শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ওদের কার্লি ফ্রাইসটা রিয়েলি অনেক অনেক ইয়ামি, আর ওদের যে স্পাইসি যে হাবানেরো সসটা। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।